আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. কেমন হচ্ছে আপনাদের পড়াশোনা? কিভাবে যাচ্ছে দিনগুলা? আমার না লাস্ট দিন যেটা হয়েছিল, এই পুরা সার্কুলারের পর থেকে জাস্ট লাস্ট দিন, ওই দিন আমার হচ্ছে একটুও পড়াশোনা হয়নি। আমি এত বেশি ডাইভার্টেড ছিলাম, মানে পড়া টিভি দেখলেই রীতিমতো আমার গায়ে জ্বর চলে আসতেছিল, এরকম অবস্থা। তো তখন আমার একটা কথা মনে পড়লো, এটা আমি অনেক জায়গায় এমনি ভিডিওতেও দেখেছি যে বলে যে খুব যদি মনে হয় যে অনেক বেশি বিরক্ত, অনেক বেশি রাগ লাগছে বা কোনো কিছুতে মন বসছে না, জাস্ট ডিরেক্ট অনেক ঠান্ডা পানি দিয়ে শাওয়ার নিয়ে নিতে হবে। তো আমি সেটাই করে দেন রাতে পড়তে বসছিলাম অ্যান্ড কাজ করছিলাম ওটা। তো সকালবেলা পড়াশোনা স্লট শেষ করে আমি হচ্ছে, মানে শেষ করে না, পড়তে পড়তে আমি হচ্ছে চা খাওয়ার জন্য আসলাম। তো আমি ভাবতেছি যে চায়ে আজকে আমি একটু তুলসী পাতা দিব, আবার আমার গাছে যেহেতু তুলসী পাতা আছেই, তো তুলসী পাতা এখান থেকে 3-4টা নিলাম, ধুয়ে নিয়ে সেটা হচ্ছে পানির মধ্যে দিয়ে দিলাম। আর আমি হচ্ছে চায়ে চিনি খাই না, তো চিনি দেই নাই। আর এই যে দিয়ে দিলাম হচ্ছে চায়ের পাতি, চাপাতি বা চায়ের পাতি যাই হোক ওইটা দিলাম। দিয়ে তারপরে হচ্ছে চা হয়ে গেল। আর এটা হচ্ছে আমার হোমমেড কেক। কেক আমার খুব একটা ভালো হয় না, আজকের এটা মোটামুটি হয়েছে, খুব ভালো না। তবে এই একটা কেক দেখতে এরকম হলে কি হবে, এখানে 6টা ডিম দিয়েছি, তারপরে এরকম অবস্থা। যদিও কেকের বয়স আজ 3 দিন, ঘুরছে তো ঘুরছে। আর সকালবেলা হচ্ছে চায়ের সাথে ভালো ছিল, মানে ভালো লাগবে ভেবেছিলাম, তবে ভালো লাগে নাই, কারণ হচ্ছে চায়ে চিনি নাই, কেকে চিনি আছে। এখন দুই একটার খুব একটা উইয়ার্ড কম্বিনেশন ছিল। কেক খাওয়ার পরে যখন আমি চাটা খাচ্ছিলাম, কি যে বিরক্তি লাগতেছিল, যে মনে হচ্ছে তিতার ভান্ডার, কোনো একটা তিতার ভান্ডার আমি খাচ্ছি। চা খাইতে খাইতে ভাবলাম যে রান্নাটা করেই ফেলি। তো আন্টিকে তার মধ্যে বলতেছিলাম যে আন্টি আপনি সব কিছু রেডি করে দেন। আন্টি হচ্ছে করলা আর আলু এটা কেটে দিছিল, মাছ মানে চিংড়ি মাছ আর কি প্রসেসিং করে দিছিল। আমি জাস্ট একটু বসায় দিছিলাম। খুব সিম্পল রান্না হবে আজকে। এটা হচ্ছে করলা ভাজি, আর ওদিকে মাছ ভিজায় রাখছি, ওই মাছটা হচ্ছে ঝোল করব।
আর কিছু মাছ এক্সট্রা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব, যাতে রাতের বেলা বা কালকে রাতের বেলায় আর কি সেটা তাড়াতাড়ি করে ভেজে রাখতে পারি বা ভেজে সেটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো সেই চিন্তা করে শুধুমাত্র মাছের ঝোল, করলা ভাজি আর হচ্ছে ভাত, এটাই। আমি আরও দিন দিন চিন্তা করবো যে আরও ইজি কীভাবে সব কিছু মেনটেন করা যায়, সেটা করে ফেলবো আস্তে আস্তে। তারপরে এখানে আর কি মাছটা ভেজে নিচ্ছিলাম। বাই the way, আপনাদের অনেকে মনে হতে পারে যে এই কীভাবে কি ম্যানেজ করছো আপু। তো আমার আগে যে রুটিন করা ছিল, যেভাবে সকালবেলা ঘুম থেকে উঠেই পড়াশোনার স্লট শুরু করা, তার 2 ঘন্টা ওখানে পড়ে দেন হচ্ছে নাস্তা বা রান্নাটা আগিয়ে রেখে দেয়া, তো সেটাই আর কি এখানে করছি, নাথিং চেঞ্জ। ওই নিয়মটা আমার কাছে মনে হয়েছে মোটামুটি সব কিছু মেনটেন করে চলা যাবে। তো এই তো আমার এখানে রান্নাটা খুব ফাস্ট ফাস্ট শেষ করে আমি আবার পড়ার টেবিলে চলে আসছিলাম। তো এসেই আর কি আমি এখানে পড়তেছিলাম যে আজকে পরীক্ষা ছিল, সেই জন্য আর কি এখানে আইন পাঠটা পড়তেছি, সরি বিজেএস প্রিলি মাস্টার থেকে আইন পড়তেছিলাম। আর ওখানে আবার আমি আমার ফ্রেন্ডদের সাথে দুই জায়গায় ছোট ছোট কোশ্চেন ধরবে জাস্ট ফোনে 5 মিনিট করে টাইম, 5 মিনিটে দুইটা ফ্রেন্ড 10টা কোশ্চেন ধরবে বা আমরা ধরবো, এরকমভাবে স্লট তৈরি করছিলাম। তো ওর জন্য আর কি আলাদা একটা আইন রাখা ছিল, সেটাও প্রিপেয়ার করছিলাম। আর bjs general ওইখানে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল বা হবে আজকে, ওইটার জন্য আর কি এখানে আইন রেডি করছি একই সাথে। আপনাদের মনে হতে পারে আল্লাহ এই সময়ের মধ্যেও ভিডিও কিভাবে তৈরি করছেন। ভিডিওর অবস্থা দেখে বুঝতেই পারছেন খুবই ফাঁকিঝুঁকি। জাস্ট হচ্ছে আমি একটা ক্লিপ নিলাম, কারণ নাস্তার টাইমে ওখানে ওটা তো করতে কিছুই হয় নাই, আর রান্নার ক্লিপ নিতেও ঝামেলা হয় নাই। যাই হোক, যদিও সম্পূর্ণটা হচ্ছে না। ও আইন পড়ার পরে আমি আবার এখানে হচ্ছে ইয়া পড়তেছিলাম, কি জানি বলে এটাকে, ইংলিশ পড়তেছিলাম। ইংলিশের হচ্ছে যুগটা শেষ করলাম, তারপরে রাইটার পড়তেছিলাম। এই তো এভাবেই চলছে আর কি। আপনাদের কি অবস্থা, আজকের ভিডিওটা কিভাবে কি আপনারা অ্যাকসেপ্ট করবেন আমি জানি না, কতটা কেউ জানি না, তবে সারাদিনে যা যা করলাম তার ছোট্ট এক অংশ শেয়ার করার চেষ্টা করলাম। এই তো, that's it for today's video. Thank you for watching.